বিয়ের পর স্বামীর আরেক স্ত্রীর খবর জানতে পারেন অভিনেত্রী দু সাল থেকে ছোট পর্দায় অভিনয় করেন মিহি হাসান মিডিয়াতে আসার আগেই জাহাঙ্গীর কামাল চৌধুরী শুভ নামের এক ব্যবসায়ীকে বিয়ে করেন তিনি ক্যারিয়ারের খাতিরে সেই খবর গোপন রেখেছিলেন তাদের একটি পুত্র সন্তানও আছে বিজ্ঞাপন টেলিভিশনের পর্দায় নানা চরিত্রে অভিনয় করে দর্শক হৃদয় জয় করেছেন এই অভিনেত্রী তবে পর্দার বাইরে তার বাস্তব জীবন বেশ কঠিন পূর্ণ সেই গল্পই শেয়ার করলেন এক সাক্ষাৎকারে মিহি বলেন মানুষ দেখে মনে করে আমি খুব শক্ত কিন্তু বাস্তবে আমি ভীষণ নরম নিজেকে শক্তিশালী মনে করলেও ভেতরে আমি খুব দুর্বল একটু কষ্ট পেলেই কেঁদে ফেলি আমি চাই না কেউ আমার দুর্বল দিকটা দেখুক তাই সবসময় হাসি দিয়ে সেটা ঢেকে রাখি এই হাসিটা অনেক সময় ভেতরের ব্যথা লুকানোর একটি মাধ্যম হয়তো এ কারণে মানুষ আমাকে সাইলেন্ট স্ট্রং বলে নীরবে শক্তিশালী তবে সত্যি বলতে আমি খুব সংবেদনশীল আমার মনের ভেতরে অনেক ভাঙন অনেক দুঃখ কিন্তু আমি তা প্রকাশ করি না নিজের ভেতরে শান্তি রাখাটাই আমার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বিয়ের প্রসঙ্গে অভিনেত্রী বলেন আমি বিয়ের পরে জানতে পারি আমার প্রাক্তন স্বামী এরই মধ্যে আরেকজনকে বিয়ে করেছে তখন মনে হয়েছিল পৃথিবী থেমে গেছে আমি কাউকে কিছু না বলে চুপচাপ সরে যাই কোনো নাটক করি না কোনো সোশ্যাল মিডিয়া পোস্টও করি না শুধু চেয়েছি নিজেকে সামলে নিতে মানুষ বুঝতে পারে না সে সময় কতটা ভেতরে কষ্টে ভেঙে পড়েছিলাম কিন্তু আমি জানতাম নিজের জীবনের নিয়ন্ত্রণ আমার হাতেই থাকতে হবে